বলতে পারেন বা আপনার মনে কোশ্চেন আসতে পারে যে আমি প্রাথমিক স্টেজে সবকিছু করলাম সেটাতে হলো না, দ্বিতীয় স্টেজে আমি হচ্ছে ওষুধ খেলাম সেটাতে হলো না, তাহলে আমি কি করব? তাহলে আমার পরামর্শ হচ্ছে আপনি আবার রিপিট করেন, আপনি কষ্ট করে জিনিসগুলো আবার করেন। শোনেন, ডায়াবেটিক রোগ যেরকম হচ্ছে নিয়ন্ত্রণে রাখতে হয়, এই ঘন ঘন প্রস্রাবের সমস্যা আপনার যদি কম বয়স হয়, কোনো রোগ রোগ না থাকে, অবশ্যই আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। পারবেন না কেন? অবশ্যই পারবেন। আমার পরামর্শগুলো আপনারা মেনে চলেন, আপনারা ড্রাগ থেরাপি নেন, আপনারা হচ্ছে ব্যায়াম করেন, আপনারা লাইফস্টাইল নিয়ন্ত্রণ করেন, অবশ্যই এটা আপনার নিয়ন্ত্রণে আসবে। এটা এমন কোনো ইম্পসিবল কোনো জব না। কিন্তু আমি মোটামুটি শিওর ইয়ং জেনারেশন যারা থাকেন, যাদেরকে আমি বলি, তারা কষ্ট করে এত কিছুর মধ্যে দিয়ে যেতে চান না, তারা এসে এমন একটা ওষুধ চান যে ওষুধে পুরোপুরি নিয়ন্ত্রণ হয়ে যাবে। এটা হবে না। আবারও বললাম, এভাবে হবে না। আপনি আমি যে পরামর্শগুলো দিলাম, পরামর্শগুলো শুরু থেকে শেষ পর্যন্ত আবার শোনেন, এই ভিডিওটা আবার দেখেন, দেখে আপনি এটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করেন। আমি আশা করি এই কমপ্লিট গাইডলাইন যদি আপনি ফলো করেন, অবশ্যই আপনি এটা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ।